ইউপিআই পেমেন্ট করার জন্য গুগল পে বেস্ট অপশন, কারণ খুচরো বা নগদ টাকা রাখার প্রয়োজন পড়ে না। এবার ব্যবহারকারীদের সুবিধার জন্য নয়া ফিচার চালু করতে চলেছে জিপে। সম্প্রতি ফিনটেক ফেস্ট দু হাজার চব্বিশে সংস্থার তরফে এই বিষয়ে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, চলতি বছরের শেষের দিকে কয়েকটি নতুন ফিচার লঞ্চ করা হবে। তার মধ্যে রয়েছে U P I circle, U P I voucher, click pay Q R scan, prepaid utility payments, tap and pay সহ একাধিক features. ব্যবহারকারীদের সুবিধার জন্য বিভিন্ন features ইতিমধ্যে অ্যাড করেছে গুগল পে। ব্লগ পোস্টে গুগল জানিয়েছে, ব্যবহারকারীদের আরও সুবিধা দিতে এবং অ্যাপের ইন্টারফেস সহজতর করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে পেমেন্টস এবং ফিন্যান্স ইনস্ট্রুমেন্টের সঙ্গে যোগাযোগ আরও সরলীকরণ করা সম্ভব। সম্প্রতি এনসিপিআই এর তরফে জানানো হয়েছে, ইউপিআই সার্কেল চালু করা হবে। এই ফিচারের মাধ্যমে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তারাও এবার থেকে ইউপিআই ব্যবহার করতে পারবেন। চলতি বছরের শেষের দিকে এই ফিচারটিও গুগল পেতে উপলব্ধ হবে। অন্যদিকে দু হাজার একুশ সালে লঞ্চ করা হয়েছিল ইউপিআই ভাউচার বা ই রুপি। এতদিন পর্যন্ত জিপেতে এই ফিচারটি উপলব্ধ না থাকলেও এবার থেকে ফিচারটি ব্যবহারের সুবিধা পাবেন জিপে ব্যবহারকারীরা। এর মাধ্যমে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার করতে পারবেন ব্যবহারকারীরা। Click pay Q R scan payment system চালু করার কথা জানানো হয়েছে জিপেতে। এর মাধ্যমে বিল পেমেন্টের সময় আলাদা করে কিউআর কোড স্ক্যান করার প্রয়োজন পড়বে না। বিশেষ লিঙ্কের মাধ্যমে তৈরি হওয়া কিউআর কোড নিজে থেকেই স্ক্যান করতে পারবে জিপে।